বারো বছর বয়সী একটি ছেলে তার বিধবা মায়ের জন্য এমন কিছু কাজ করেছিল, এমন কিছু কাজ করেছিল যেগুলোর কারণে তাদের গ্রামের সকল মানুষ এ ব্যাপার নিয়ে আলোচনা করতেছিল এবং সবাই বলাবলি করছিল, বারো বছর বয়সের ছেলে তার বিধবা মায়ের জন্য এমন কিছু করলো যেটা ভাবা যায় না, যেটা সত্যি অসম্ভব। প্রিয় বন্ধুরা, সেই ছেলেটি কি এমন কাজ করেছিল যার কারণে তাকে নিয়ে সবাই আলোচনা করতে বাধ্য হয়েছিল, যার কারণে তাকে নিয়ে সবাই হৈ হুল্লোড় করেছিল, যার কারণে তাকে নিয়ে সবাই এত মাতামাতি করেছিল। এই চমৎকার ঘটনাটি যদি আপনারা সম্পূর্ণ শুনেন তাহলে আপনিও হতভম্ব হয়ে যাবেন। কেননা সেই বারো বছর বয়সী ছেলেটি তার বিধবা মায়ের জন্য যে কাজ করেছিল সেটা হয়তো অনেকেই করতে পারবে না। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি সকলের জন্যই খুবই শিক্ষণীয় একটি ভিডিও এবং এই ভিডিও থেকে আপনি এমন কিছু শিক্ষা পাবেন যেগুলো আপনি আপনার জীবনে প্রয়োগ করলে আপনার জীবন বদলে যাবে এবং আপনি আপনার মা বাবার মুখে হাসি ফুটাতে পারবেন, আপনি আপনার মা বাবাকে সন্তুষ্ট রাখতে পারবেন। তাই আজকের এই ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি যেহেতু একজন বিধবা মাকে নিয়ে, তাই যারা নিজের মাকে নিজের চাইতে বেশি মহাব্বত করেন তাই ভিডিওতে এখনই একটি লাইক করে দিন এবং নিয়মিত আরও ইসলামিক ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, আজকের এই ঘটনাটি বারো বছর বয়সের একটি ছেলেকে নিয়ে, যার বাবা পাঁচ বছর আগে মারা যান। তার বাড়িতে তিনজন লোক ছিল, তার মা, বড় বোন এবং সে নিজে। ছেলেটির নাম ছিল সাজিদ। তার বাবা প্রাইভেট কোম্পানিতে কাজ করত। সেখানে কাজ করে তিনি নিজের জন্য একটি বাড়ি বানিয়েছিলেন। সাজিদের বাবার বয়স ছিল মাত্র পঁয়ত্রিশ বছর। যখন তিনি মারা যান, তার মৃত্যুর পরে ঘরে অশান্তি আসতে শুরু করল। তার মায়ের বয়স কেবল সাতাশ বছর। বলা হয় গরিবের কোনো আত্মীয় ও বন্ধু হয় না। সাজিদের বাবার মৃত্যুতে কোম্পানি থেকে তাদের কেবল দু লাখ টাকা দেওয়া হয়েছিল। এছাড়া তারা কখনো ঘুরেও তাদের খোঁজ নিতে চায়নি। একই হাল তাদের আত্মীয়দের ক্ষেত্রেও। তারা সবাই নিজ নিজ কাজে ব্যস্ত হয়ে পড়ল। সাজিদের মায়ের কাঁধে এসে সব দায়িত্বভার পড়ে গেল। কোনো আত্মীয় স্বজন তাদের কোনো খোঁজ খবর রাখত না। কোনো আত্মীয় স্বজন একবারও জানতে চাইতো না যে সাজিদের সংসার এখন কিভাবে চলছে। সাজিদের বাবাটা হঠাৎ করে মারা গেল, তাদের সংসারে এতটা দুঃখ চলে আসলো, তাদের সংসারের এখন কি হালত কিভাবে তারা চলছে, কি খাচ্ছে, কি পড়ছে আর কিভাবে বা তাদের সময়টা কাটছে, এগুলো কেউ জানতে চাইতো না। সবাই তাদের থেকে দূরে দূরে থাকতো, সবাই তাদেরকে ইগনোর করতো, কেননা তারা এখন অনেক অসহায়। যদি তাদের সাথে যোগাযোগ রাখা হয় তাহলে হয়তোবা তাদেরকে টাকা পয়সা দিয়ে সাহায্য সহযোগিতা করতে হবে। তাই সবাই সাজিদদেরকে সব সময় দূরে দূরে রাখত, কোনোভাবেই তাদের সাথে কোনো প্রকার যোগাযোগ রাখতে চাইতো না। এই ছিল সাজিদদের সংসারের অবস্থা। সুতরাং সাজিদের মায়ের কাঁধে সংসারের বোঝা এবং সন্তানদের দায়িত্বের বিরাট বড় একটি বোঝা ছিল। সে ইদ্যৎকালীন সময়টা ঘরেই কাটান এবং যতটা সম্ভব কম করে টাকা খরচ করেন। খরচ করতে থাকলে তো ভরা কুয়াও খালি হয়ে যায়, আর এ তো কেবলমাত্র দু লক্ষ টাকা। দেখতে দেখতে বড় জোর দশ মাসের মাথায় এই টাকা শেষ হয়ে গেল। কিন্তু খরচ তো আর কমে না, কেননা পেট তো আর সেটা জানবে না যে আপনি কোথা থেকে খাবার দিবেন। খাবার তো পেটকে নিয়মিত দিতেই হবে। পোশাক আপনি ছেঁড়া ফাটা পরলেও পেটকে তো খাবার দিতেই হবে। তাদের সংসারে যেহেতু তিনজন মানুষ ছিল, সব কিছু মিলিয়ে খাবার খরচ করে তাদের টাকা পয়সা একটা সময় শেষ হয়ে যায়। খরচ করার জন্য তাদের কাছে আর কোনো অর্থ ছিল না, না ছিল আয়ের কোনো উৎস, না ছিল খরচ করার মতো কোনো টাকা। সাজিদের মা কিছু করার সিদ্ধান্ত নিলেন এবং আল্লাহর নাম নিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। কেননা তার কাছে এখন অনেক দায়িত্ব, তার কাঁধে এখন সন্তানদের ভবিষ্যৎ। তিনি যদি ঘরে বসে থাকেন তাহলে এই ছোট ছোট সন্তানদের কি হবে, তারা কি খাবে, কি পড়বে, কোথায় লেখাপড়া করবে, কিভাবে তাদের ভবিষ্যৎ উজ্জ্বল হবে, এই চিন্তায় সাজিদের মা সব সময় চিন্তাগ্রস্ত থাকত। প্রথমে সে এক ঘরে বোয়ার কাজ পেলেন, এরপর সে আরও দুটো ঘর থেকে কাজ পেল। এই তিন ঘর থেকে সে মোট বারো হাজার টাকা পেত। এই বারো হাজার টাকা দিয়ে ঘর সামলানো বেশ মুশকিলই ছিল। ছয় হাজার টাকা তো বাচ্চাদের ফিস দিতেই চলে যেত। বিল সব দেওয়ার পর তিন চার হাজার টাকা বাঁচত, কিন্তু তাও মাসের শেষে টানাটানির মধ্যে দিয়ে যেত। সাজিদ তার স্কুলে বসে পড়াশোনায় বিভোর ছিল। সে দুদিন পর্যন্ত কিছুই খায়নি, পানি খেয়েই সে এই দুই দিন পার করেছে। তাই তো তার শরীরের রঙও যেন উড়ে গিয়েছে, চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছিল।
তবুও সে অনেক কষ্টে পড়াশোনা করছিল। সাজিদের টিচার বিল্লাল স্যার যখন তাকে এই অবস্থায় দেখতে পেল, তখন ভেবে নিল যে তার শরীর ঠিক নেই। তাই সে সাজিদকে তার কাছে ডাকলেন। সাজিদ অনেক কষ্টে চোখ খোলা রেখে দাঁড়িয়ে পড়ল। অনেক কষ্টে সে কোনো রকমে বিল্লাল স্যারের কাছে গিয়ে পৌঁছালো। তার পায়ে কোনো শক্তি ছিল না, তার দাঁড়িয়ে থাকতেই কষ্ট হচ্ছিল। স্যার বিল্লাল বুঝে গিয়েছিল সাজিদের এই হাল কী জন্য। তিনি জিজ্ঞেস করলেন, বাবা কি হয়েছে তোমার, শরীর ঠিক আছে তো? সাজিদ বলল, হ্যাঁ স্যার, আমি ঠিক আছি। বিল্লাল স্যার আবারও সাজিদকে ঠিক করে কারণ বলতে বলল। তো সাজিদ বলে যে তাদের ঘরে রেশন দুদিন ধরে শেষ হয়ে গিয়েছে। সে এবং তার পরিবারের লোকেরা দুদিন ধরে কিছুই খায়নি, আর এজন্য তার মাথা ঘুরছে। স্যার বিল্লাল তাকে জলদি করে স্টাফ রুমে নিয়ে আসলেন এবং চৌকিদারের কাছে টাকা দিয়ে বললেন, জলদি মার্কেট থেকে খাবারের জন্য কিছু নিয়ে এসো। চৌকিদার মার্কেটে গেল এবং কিছুক্ষণের মধ্যেই একটা বার্গার আর কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসলো। বিল্লাল স্যার সাজিদকে বললেন, বাবা তুমি এটা খেয়ে নাও। সাজিদ বার্গার এবং কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিল। তখন গিয়ে সে চোখের সামনে সব পরিষ্কার দেখতে পাচ্ছিল, কেননা তার ক্ষুধাটা একটু হলেও কমেছে। বিল্লাল স্যার জিজ্ঞেস করলেন, এখন তার শরীর ভালো লাগছে কিনা? সাজিদ মাথা ঝুলিয়ে সম্মতি জানালো, জি স্যার, এখন আমার অনেকটাই ভালো লাগছে, কেননা আমি খুবই ক্ষুধার্ত ছিলাম। যখন আপনি আমাকে খাওয়ার ব্যবস্থা করে দিলেন এবং আমি খাবারগুলো খেলাম, এখন আমি শরীরে কিছুটা শক্তি অনুভব করছি এবং আমার মাথা ঘোরানো, চোখে ঝাপসা দেখা, পায়ের মধ্যে শক্তি না পাওয়া অনেকটাই কমে গিয়েছে। এখন আমার ভাল লাগছে স্যার। বিল্লাল স্যার তখন বললেন, এখন তুমি ক্লাসে যাও বাবা, আর ছুটির পর আমার সাথে একবার দেখা করে যেও, ঠিক আছে? তখন সাজিদ বলল, ঠিক আছে স্যার, আমি অবশ্যই আপনার সঙ্গে দেখা করে যাব। আপনার সাথে দেখা না করে আমি বাড়িতে যাব না। ছুটির পর সাজিদ বিল্লাল স্যারের কাছে আসলে তিনি বললেন, অপেক্ষা করো, আমিও তোমার সাথে যাব। বিল্লাল স্যার সাজিদকে বাইরে বসিয়ে বাজারে চলে গেলেন। সেখান থেকে তিনি আটা, চাল, ডাল, চিনি সহ লবণ আরও অনেক কিছু জিনিস কিনে সাজিদের ঘরে গেলেন। সেখানে তিনি রান্নাঘরে সেসব জিনিস রেখে দিল, কেননা সাজিদের মা তো বাসায় ছিল না। বেচারি দিন রাত কাজ করার পর দুই তিনটায় বাড়ি ফিরতেন।
সাজিদকে বিল্লাল স্যার বললেন, বাবা, তোমার এখন চিন্তা করতে হবে না, তুমি শুধু তোমার পড়াশোনায় মনোযোগ দেও, কেননা আমি প্রতি মাসের দশ তারিখের মধ্যে তোমার বাসায় সমস্ত রেশন সামগ্রী পৌঁছে দিয়ে যাব ইনশাল্লাহ। বিল্লাল স্যার জানতে পারলেন সাজিদের তিন মাসের বেতন বকেয়া আছে। তখন তিনি কথা বলে সেই বেতন মওকুফ করিয়ে দিলেন। সাজিদের মা যখন বাড়ি এলেন তখন তিনি রান্নাঘরে রেশন দেখে বললেন, এখানে এসব কি করে এলো? সাজিদ তাকে সমস্ত ঘটনা খুলে বলল এবং বলল, বিল্লাল স্যার বলেছেন তিনি প্রতি মাসের দশ তারিখের মধ্যে আমাদের বাসায় রেশন পৌঁছে দিবেন এবং তিনি একথাও বলেছেন যে আমার বেতনও মওকুফ করিয়ে দিবেন। সাজিদের মা এটা শুনে কান্নায় ভেঙে পড়লেন এবং বিল্লাল স্যারকে অনেক অনেক দোয়া দিলেন। আল্লাহ তাআলার কাছে বিল্লাল স্যারের জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি এই মহান ব্যক্তিটিকে ন্যাক হায়াত দারাজ করুন এবং সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করুন, সেই সাথে সুস্থতার সাথে আপনি তাকে বাঁচিয়ে রাখুন। বন্ধুরা, বিল্লাল স্যারের বেতন বেশি না থাকলেও তিনি প্রতি মাসে নিজের সংসার চালানোর পর সাজিদের সংসারের খরচ বহন করতে লাগলো। পরদিন যখন সাজিদের মা বিল্লাল স্যারকে শুকরিয়া জানাতে স্কুলে গেলেন, তখন বিল্লাল স্যার বললেন, আপনি আমাকে আপনার ভাই মনে করুন, আপনি আমার বোন এবং আমি আপনাকে সাহায্য করে খুশি হব ইনশাল্লাহ। সময় বইতে লাগলো। সাজিদ তার পড়াশোনায় অনেক পরিশ্রম করতে লাগলো। সাজিদ স্কুলে পড়াশোনা শেষ করলো। এমন একটা সময় আসলো যখন সাজিদ একটা ভালো ভার্সিটিতে পড়ার জন্য scholarship পেয়ে গেল। সাজিদের মা ও বোন এতে খুবই খুশি ছিল। সাজিদ কখনোই ভাবেনি যে সে জাহাজে চড়বে এবং বিদেশে পড়তে যাবে, কিন্তু তার জীবন সেই সময় এসে গিয়েছিল। ইউনিভার্সিটি থেকে তার জন্য সে টিকিট পাঠিয়ে দিয়েছিল। সে টিকিট কেটে নিল। সেদিন রাতে সাজিদের ফ্লাইট ছিল। সে উড়োজাহাজে চড়ে বসল এবং তার ফেলে আসা জীবনের কথাগুলো ভাবতে লাগলো। ফ্লাইট শুরু হলো এবং দীর্ঘ দশ ঘন্টা পর সে সেখানে পৌঁছে গিয়েছিল। পরের দিনই তার ভার্সিটি শুরু হয়ে গিয়েছিল। তার খাওয়া দাওয়া থাকার সব খরচ ভার্সিটি দিচ্ছিল। সে বাড়তি যে টাকা বৃত্তিস্বরূপ পেত তা দেশে মায়ের কাছে পাঠিয়ে দিত। অল্প কিছুদিনের মাঝে সে একটি পার্ট টাইম জবও পেয়ে গেল। তাই সে মাকে মানুষের বাসায় কাজ করতে নিষেধ করে দিয়েছিল। সাজিদ এবার ভালোভাবে সেটেল হয়ে গিয়েছিল। এখন সে প্রতি মাসে তার মায়ের কাছে দেড় থেকে দুই লক্ষ টাকা পাঠায়। তার মা বাড়ি নতুন করে তৈরি করলেন এবং আসবাবপত্র নতুন করে বানালেন। তাদের ভালো দিন এসে পড়েছিল। সেই একই আত্মীয়রা যারা তাদের খোঁজ খবর নিত না, তারা এখন তাদের ঘরে আসতে লাগলো। একটা সময় যারা সাজিদদেরকে ইগনোর করত, একটা সময় যারা সাজিদদেরকে দেখতে পারত না, সব সময় তাদের থেকে দূরে দূরে রাখত, সাজিদদের খারাপ অবস্থা দেখে তাদের পরিচয় পর্যন্ত দিতে চাইতো না, সেই আত্মীয় স্বজনরাই এখন তাদের বাসায় যাতায়াত শুরু করে দিল, তাদের কাছে আসা শুরু করে দিল। কেননা যখন জানতে পারল যে সাজিদ প্রতি মাসে তার মায়ের কাছে দেড় থেকে দুই লক্ষ টাকা পাঠায়, কেননা দেড় থেকে দুই লক্ষ টাকা তো অনেক টাকা, আর এইভাবে যদি টাকা আসতে থাকে তাহলে তো তারা অল্প দিনেই অনেক বড় হয়ে যাবে, কোটিপতিতে রূপান্তরিত হয়ে যাবে, তাই তাদের কাছ থেকে তারা সাহায্য নিতে পারবে। এরকম মনোভাব নিয়ে তারা সাজিদের সাথে, সাজিদদের পরিবারদের সাথে সুন্দর ব্যবহার করা শুরু করে দিল, সুন্দরভাবে তাদের সাথে আবার সুসম্পর্ক গড়তে লাগলো। যাই হোক বন্ধুরা, এভাবে কেটে গেল দুই দুইটি বছর। এদিকে সাজিদের বড় বোনের পড়ালেখাও শেষ হয়ে গিয়েছিল। সাজিদের ডিগ্রি পরীক্ষা শেষ হতেই তাকে ভার্সিটি থেকে পাকিস্তানে একটি কোম্পানিতে চাকরির অফার করা হলো, যারা কিনা শুরুতেই তাকে চার লক্ষ টাকা দিচ্ছিল। সাজিদ খুব খুশি ছিল। আজ তার ইউরোপে শেষ দিন ছিল। সে তার মা ও বোনদের জন্য অনেক উপহার কিনল। পরদিন ফ্লাইটে দেশে ফিরল। মা ছেলেকে দেখে খুবই খুশি হয়ে গেল এবং বুকে টেনে নিল এবং অনেক চুমু খেলেন। আজ সাজিদ একজন সফল ব্যক্তি। এক সপ্তাহ পরে তার চাকরি শুরু হবে। সেখানে সে জেনারেল ম্যানেজারের পদ পেয়েছিল। আজ সাজিদের অফিসের প্রথম দিন ছিল। যখন সে সিটে বসল তখন বিল্লাল স্যারের কথা মনে পড়ে গেল তার, যে কিনা সাত বছর যাবৎ সাজিদদের বাড়িতে রেশন পাঠিয়ে তাদের খরচ চালিয়েছিল। তার মেহেরবানির কারণেই সাজিদ আজ এই অবস্থানে এসে পৌঁছেছিল। সেদিন যদি সে তার মাথায় হাত রেখে তার ছায়া না হতো তবে হয়তো সে এখানে পৌঁছাতে পারত না। এমন না যে সে খুব ধনী ছিল, তিনিও তার বেতনের উপর চলতেন। সাজিদের মাকে বোন ডেকেছিলেন, তাই তিনি তাদের সাহায্য করেছিলেন। কিন্তু সাজিদ স্কুল ছাড়ার পর থেকে কখনো তার খোঁজ নেয়নি, এজন্য সে অনেক লজ্জিত ছিল।
স্যারের কথা মনে পড়তে সে সরাসরি স্যারের খোঁজ নিতে দেশে চলে আসলো এবং স্কুলে পৌঁছালো। স্যার বিল্লালের খোঁজ চাইতেই জানা গেল যে তিনি এক বছর আগেই স্কুল ছেড়ে চলে গিয়েছেন। সাজিদ তার বাসার ঠিকানা জোগাড় করে অনেক ফল ও মিষ্টি নিয়ে সেখানে হাজির হল। বিল্লাল স্যার অনেক দুর্বল ও রোগা হয়ে গিয়েছিলেন, আর তিনি টিউশনি করাতেন, আর এটা দিয়েই তার ঘরের আয় আসত। সাজিদ তার এ অবস্থা দেখে খুবই চিন্তিত হলো। বিল্লাল স্যারের এক মেয়ে ও দুই ছেলে ছিল। মেয়েটি গ্র্যাজুয়েশন পড়েছিল এবং বাবাকে টিউশনিতে সাহায্য করত। ছেলেরা এখনও পড়ছিল। সাজিদ বিল্লাল স্যারের চিকিৎসা করালেন। তার বাড়িতে প্রতিদিন খাবার সামগ্রী পাঠাতে লাগলো। এভাবে বিল্লাল স্যার আবারও আগের মতো তাজা হয়ে উঠলেন। সাজিদের আম্মা তাদের বাড়িতে গিয়েছিলেন। তাদের বিল্লাল স্যারের মেয়েকে দারুণ পছন্দ হয়েছিল। তারা বিল্লাল স্যারের মেয়েকে সাজিদের জন্য প্রস্তাব দিলে বিল্লাল স্যার তাতে অনেক খুশি হলো এবং রাজি হয়ে গেল। বিল্লাল স্যার আল্লাহর শুকরিয়া আদায় করলেন যে তিনি সাজিদকে তার কঠিন সময়ে হাতিয়ার বানিয়েছেন। সেই নেকি যা তিনি অনেক বছর আগে করেছিলেন তার প্রতিদান তিনি শেষ বয়সে এসে পেয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, যদি আপনি কোনো ব্যক্তিকে সাহায্য করে থাকেন নিঃস্বার্থভাবে, যদি আপনি কোনো ব্যক্তিকে অসহায় অবস্থায় পেয়ে তাকে সাহায্য করে থাকেন, তাহলে অবশ্যই এর প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দিবেন। হয় দুনিয়ায় দিবেন, না হয় আখেরাতে দিবেন। এটার প্রতিদান আপনি অবশ্যই পাবেন। আবার এমনটাও হয়ে থাকে যে আল্লাহ তাআলা এর প্রতিদান দুনিয়াতেও দিয়ে থাকেন এবং আখেরাতেও দিয়ে থাকেন। আল্লাহ তাআলা আমাদেরকে অসহায় মানুষদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করুন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিও থেকে আমরা এই শিক্ষায় পেলাম যে যদি কোনো অসহায় ব্যক্তিকে কখনো কোনো মানুষ সাহায্য করে থাকে, তাহলে সেটার প্রতিদান আল্লাহ তাআলা দিয়ে থাকেন। আর যে ব্যক্তিকে আপনি অসহায় অবস্থায় সাহায্য করে থাকবেন, সেই ব্যক্তি যদি কখনো সফল হয়, তাহলে অবশ্যই আপনাকে সে সাহায্য করার চেষ্টা করবে, তাহলে অবশ্যই আপনাকে সে অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবে। কেননা সে যখন ভাববে যে কার কারণে আমি আজ এত দূর পর্যন্ত এগিয়ে এসেছি, আমি কার কারণে এত দূর পর্যন্ত আমি আজ এত সম্মানিত হয়েছি, যার কারণে আমি আজ এত দূর পর্যন্ত এসেছি, সেই ব্যক্তিকে অবশ্যই আমার সম্মান করা উচিত, সেই ব্যক্তিকে অবশ্যই আমার মোহাব্বত করা উচিত, সেই ব্যক্তিকে অবশ্যই আমার রেসপেক্টের পাশাপাশি সাহায্য করা উচিত। তাই আপনি অবশ্যই অসহায় মানুষদের পাশে দাঁড়াবেন। আপনার যদি সামর্থ্য না থাকে, যতটুকু সামর্থ্য আছে ততটুকু দিয়েই সাহায্য করার চেষ্টা করবেন, কেননা মানুষ তো মানুষের জন্য, তাই না? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব সময় অসহায় মানুষের পাশে দাঁড়াতেন এবং সব সময় দান সদকার কথা বেশি বেশি বলে গিয়েছেন। দান সদকা এমন একটি জিনিস যে জিনিস আপনার অনেক উপকারে আসবে। আপনি যদি কোনো অসহায় মানুষকে দান করেন, সে ব্যক্তির অন্তর খুশি হয়ে যায় এবং সে ব্যক্তি অন্তর থেকে আপনার জন্য দোয়া করবে, যে দোয়ার বদলতে, যে দোয়ার বরকতে আপনার জীবন আরও সুন্দর হয়ে যাবে, যে দোয়ার বরকতে আপনাকে আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। তাই আমাদের উচিত অসহায় মানুষের পাশে দাঁড়ানো। আমরা অনেক সময় দেখি যে রাস্তার পাশে এমন কিছু মানুষ পড়ে থাকে যাদের নাই তো কোনো শীতের কাপড়, নাই তো খাবার কোনো ব্যবস্থা। তারা যখন যা পায়, রাস্তাঘাটে যা পায়, মানুষ যা দেয় তা দিয়েই তারা জীবন পরিচালিত করেন। তাদের ঘর বাড়ি নেই, তাদের সংসার নেই, তাদের আত্মীয় স্বজন নেই। কোনো না কোনো কারণে সে ব্যক্তিটি আজ সর্বহারা হয়ে গিয়েছে, যার হয়তো একটা সময় সবই ছিল, কিন্তু আজ কিন্তু আজ তার কিচ্ছু নেই, যার কারণে তারা অন্যের হাতের দিকে তাকিয়ে থাকে, আল্লাহর কাছে দোয়া করে এবং মানুষের কাছে হাত পেতে থাকে। তাই আমাদের উচিত তাদেরকে সাহায্য করা। আমি কিন্তু সবার কথা বলতেছি না। এই জামানায় এমন অনেক ভিক্ষুক রয়েছে, এমন অনেক ছদ্মবেশী মানুষ রয়েছে যারা ইনকামের চিন্তা করে মানুষের কাছে হাত পেতে থাকে, যারা তাদের পরিবারের জন্য, তাদের পরিবারকে আরও আপডেট লেভেলে নেওয়ার জন্য ভিক্ষা করে বিভিন্ন জায়গায় গিয়ে ঘুরে বেরিয়ে সেখান থেকে ভিক্ষা করে দেশের বাড়িতে টাকা পাঠায়। ধরুন একটা লোকের বাড়ি হচ্ছে গ্রামে, সে ঢাকায় গিয়ে ভিক্ষা করে, অথচ গ্রামে তার সুন্দর একটা বাড়ি রয়েছে, জায়গা সম্পদ রয়েছে, চাষাবাদ করার জন্য জমি রয়েছে, ছেলে আছে, মেয়ে আছে, সুন্দর পরিবার আছে, কিন্তু তিনি ঢাকায় থেকে ছদ্মরূপ নিয়ে পুরাতন পোশাক আশাক পরে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে মানুষের কাছ থেকে অনেক টাকা পয়সা ইনকাম করে। যেখানে একজন সাধারণ একজন ব্যক্তির চাকরি করার সময় বেতন থাকে পনেরো থেকে বিশ হাজার, সেই জায়গায় তারা ছদ্মবেশীভাবে ভিক্ষা করে মাসে টাকা ইনকাম করে থাকে পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা, যেটা সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়। এই ছলনার কারণে অবশ্যই আল্লাহ তাআলার কাছে তাদের জবাবদিহিতা করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে অপছন্দ করতেন ভিক্ষা করাকে।
কেননা যদি কোনো ব্যক্তি যে কোনো কাজ করার সামর্থ্য থাকে, তার যদি শক্তি সামর্থ্য থাকে, তার উচিত কোনো কাজ করা, কর্মের মধ্যে থাকা, অল্প বেতন হলেও অল্প পুঁজি হলেও সেই অনুযায়ী কাজ করা, মানুষের কাছে হাত না পাতা। আরে হাত তো পাততে হবে শুধুমাত্র আল্লাহ তালার কাছে। আল্লাহ তালার কাছে আল্লাহ তালার খাজানায় কোনো কিছুর অভাব নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চাইলে সব কিছু দিতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কোনো কিছুরই অভাব নেই, শুধু অভাব মানব জাতির কাছে। মানুষ যত বড়ই ধনী ব্যক্তি হোক না কেন, মানুষ যত টাকা পয়সার মালিক হোক না কেন, সেও ব্যক্তি অভাবী, তার কাছে অভাব আছেই। যার কাছে পাঁচ টাকা আছে সে যেরকম অভাবী, যার কাছে পাঁচশো কোটি টাকা আছে সেও অভাবী। এটা আমি কেন বলছি সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। যার কাছে পাঁচ টাকা আছে তার অনেক টাকার অভাব, সে অনেক কিছুই কিনতে পারবে না, তাই সে অভাবী ব্যক্তি। আর যার কাছে পাঁচশো কোটি টাকা আছে তারও অনেক চাহিদা, সে এমন এমন কিছু জিনিস কিনতে চায় যেগুলো তার পক্ষে সম্ভব না, অথবা সে এমন কিছুর স্বপ্ন দেখে তার পাঁচশো কোটি টাকা আছে, সে এখন চিন্তা করে আমার কিভাবে পাঁচ হাজার কোটি টাকা বানানো যায়। সে পাঁচ হাজার কোটি টাকার দিকে তাকিয়ে সব সময় পেরেশানিতে থাকে, সব সময় ডিপ্রেশনে থাকে যে কিভাবে সে পাঁচ হাজার কোটি টাকার মালিক হবে, তার বাড়িটা কিভাবে সে আরও উন্নত করবে, তার গাড়িটা সে আপডেট করবে, সে কিভাবে প্রাইভেট হেলিকপ্টার, প্রাইভেট বিমান দিয়ে চলাফেরা করবে, এরকম চিন্তা ভাবনায় তাকে সব সময় বিভোর করে রাখে। এটাই হচ্ছে পৃথিবীর বাস্তবতা। শয়তান সব সময় আমাদের পিছু লেগেই থাকে। আমরা সব সময় হতাশাগ্রস্ত হই শুধুমাত্র শয়তানের ওয়াসওয়াসার কারণে। আমরা মনে মনে ভাবি, হায় আমার অমুক বন্ধু অথবা আমার অমুক ভাই অথবা আমার অমুক পরিচিত ব্যক্তিটি আজ অনেক ভালো পজিশনে চলে গিয়েছে, তার আজ টাকার অভাব নেই, সে এখন অনেক টাকা পয়সা ইনকাম করে, তার একটা গাড়ি রয়েছে, তার সুন্দর বাড়ি রয়েছে, সে অনেক বড় একটা প্রতিষ্ঠানের মালিক, সে অনেক দূর এগিয়ে গিয়েছে, সে তো আমার চাইতে অনেক সুখী। এই চিন্তা ভাবনা যতদিন না পর্যন্ত নিজের মন থেকে সরাতে পারবেন, ততদিন পর্যন্ত আপনি কখনোই সুখী ব্যক্তি হতে পারবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তুমি সুখী হতে চাও যদি তোমার সুখ অনুভব করতে মনে চায়, যদি তুমি নিজেকে সুখী হিসেবে দেখতে চাও, তাহলে তুমি উপরের দিকে না তাকিয়ে নিচের দিকে তাকাও। কেননা তোমার হয়তোবা এমন অনেক পরিচিত লোক রয়েছে, এমন অনেক পরিচিত বন্ধু বান্ধব রয়েছে যারা তোমার চাইতে অনেক কষ্টে রয়েছে এবং তোমার চাইতে খুব খারাপভাবে তাদের দিন কাটছে। তাদের তুলনায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে তোমাকে অনেক সুখে রেখেছে। কিন্তু তুমি যদি তোমার চাইতে এগিয়ে যাওয়া ব্যক্তির দিকে তাকিয়ে থাকো, তাহলে তোমাকে তোমার নিজের কাছে অনেক বেশি অসহায় মনে হবে, তোমাকে তোমার নিজের কাছে অসহায় ব্যক্তি মনে হবে। তোমার কাছে মনে হবে যে তুমি খুবই অসহায় ব্যক্তি, কারণ তোমার নাই, কিচ্ছু নাই। তোমার বন্ধুর যা আছে তা তোমার নাই। তোমার সেই পরিচিত ব্যক্তিটির কাছে যে গাড়িটি আছে সেই গাড়ি তোমার কাছে নাই। তাই তখন তোমার নিজেকে অনেক অসহায় মনে হবে। তাই সবসময় নিচের দিকে তাকাও এবং নিজেকে সুখী মনে করো, এটাই হবে বুদ্ধিমানের কাজ। আসুন আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা যেই হালতেই রাখুক না কেন, আমরা সবসময় রবের সন্তুষ্টি অর্জনের স্বার্থে নিজেও সন্তুষ্ট থাকব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।